বন্ধুগণ, এই যে ড্রাগন ফল, এগুলো কাটবে এবারে। মানে বাবু পাশে বসে আছে। বাবু, এইদিকে তাকাও, এইদিকে, এইদিকে নামতে না। ফলগুলো নেবে নাকি? ফলগুলো এই দেখো, এগুলো কাটবো। এই দেখ ফলগুলো, এই যে ড্রাগন ফল, এগুলো কাটবে এবারে। কাটিয়ে সবাই মিলে খাওয়া হবে। বাবু এই যে কি খাচ্ছে? বাবু, কি খাচ্ছ তুমি? বাবু সকালে কি খাচ্ছে? ফল খাবে এবারে। তা আমি ফলগুলো কাটতে শুরু করব। এই চাকু আছে একটা, আর এই যে ড্রাগন ফল, ফল কাটে এবারে। তাহলে একটা খুব বড় সাইজের আছে, একটা খুব বড় সাইজের আর দুটো ছোট ছোট সাইজের। তো এটা কাটে দেখি। ভিতরটা খুব সুন্দর, দেখছো, টকটক করছে। এটা কাটি কাটি এটা ছাড়াইতে হয়। এই দেখো, মুরগি খাবে, তো এগুলো কাটিয়ে দিচ্ছি। বাবু নিবে নাকি? নিবে? দাঁড়াও দাঁড়াও, কাটতে দাও, কাটতে দাও। দেখি বাবু খায় না নাই, না ফেলে দেখি জানি। হাতটা লাল হয়ে যাচ্ছে। বাবুকে খালি দিন দি। লাও ধরো, এই হাতে লাও। হ্যাঁ, এই হাতে লাও, খাও। বাবুকে দিয়েছি। এই যে বাবু ওর মার কাছে নিয়ে চলে গেল। আর বইয়ে নামাতে নাই। আর একটা, প্রথম একটা কাটলাম, এবারে দ্বিতীয়টা। খুব সুন্দর ফলটা। দাম কত জানি না, বাজারে কিনে খাই নাই। না, ওইটা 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 নিয়ে আসো মামা, তুমি মামাকে দিয়েছি, ওইটা নিয়ে আসো। যা তুমি মামা, ওগুলো নিতে নাই, তুমি মামার কাছে যাও, তুমি মার কাছে। হ্যাঁ দেখো, ফেলে দিচ্ছি এগুলো, ছাগল খাই না মুরগিতে খাই কি জানি। আমার ক্যামেরাম্যান হচ্ছে বাবুর মা, আর বাবু সব সময় যাচ্ছে বাবুর ওর মায়ের কাছে।
নিয়েছিল।
এই বড়টা কাটিছি এবারে। মুরগি তো কিন্তু এটা খায়। তো বন্ধুটার বাড়ি গেছিলাম, সেখানেও বলছে যে মুরগি খুব খায় ওদের মুরগিগুলো, তো আমাদের মুরগি খায় না বুঝতে পারছি। একটু করে রাখিয়ে দিই দেখি, খানা যা।
বাবু পালালো। ফলটা মুরগি খাচ্ছে না? খাবে খাবে। আর দেখো বাবু আসছে। তো বন্ধুরা, কি সুন্দর লাগছে। তো আমি একটা টেস্ট করে দেখি কীরকম স্বাদটা। তারপরে বাবুর মা আছে, বাবুর কাকুমা আছে, বাবুর মামা দিদা এসছে, সবাই মিলে আমরা খাওয়া হবে। তো আমি আগে প্রথম টেস্ট করে দেখি কীরকম টেস্ট। দারুণ একটা রসালো ফল, খুবই ভালো লাগছে। তো আমি লোভে লোভে আর একটা খাই দিই, তারপর বাবুর মা আবার একটা করে নেবে। এত টেস্ট ফলটা, দারুণ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর কারো যদি ড্রাগন ফল নিতে ইচ্ছা হয় তো যোগাযোগ করবে, ড্রাগন ফলের চাষির কাছে নিয়ে যাওয়া হবে এবং সুলভ মূল্যেও ড্রাগন ফল দেওয়া হবে। আর চারা যদি নিতে চাও তো চারাও সুলভ মূল্যে পাওয়া যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।